দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নয়, আগামী নির্বাচন হতে পারে দু হাজার পঁচাত্তর সালে। হিসাবটা না বুঝলে বুঝিয়ে বলছি। সম্প্রতি ডক্টর ইউনূস বলেছেন, কিছু মানুষ তাকে পাঁচ থেকে দশ বছর এমনকি পঞ্চাশ বছরও ক্ষমতায় দেখতে চায়। মানুষের এই ইচ্ছাকে যদি তিনি সিরিয়াসলি নিয়ে ফেলেন তাহলে দু হাজার পঁচাত্তর সালেই নির্বাচন হবে। বেঁচে থাকলে ডক্টর ইউনূসের বয়স হবে তখন একশো পঁয়ত্রিশ। সেই বয়সে দেশ পরিচালনার দায়িত্ব পালন করে তিনি বিশ্বে বিরল রেকর্ড করবেন। এখন বাংলাদেশের মানুষ নোবেলজয়ী হিসেবে তাকে নিয়ে গর্ব করে, তখন গিনেস রেকর্ডধারী হিসেবে তাকে নিয়ে গর্ব করা হবে। যদি সে পর্যন্ত ডক্টর ইউনূস বেঁচে নাও থাকেন তাহলে কোনো সমস্যা নেই। উত্তর কোরিয়ার সাবেক শাসক কিম ইল সুং এর পরও তাকে অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট ঘোষণা করা হয়েছিল, অর্থাৎ তিনি জীবিত না থেকেও কাগজে কলমে এখনও রাষ্ট্রপতি। বাংলাদেশেও ডক্টর ইউনূসের প্রয়াণের পর তার সম্মানার্থে এমন কিছু করা হবে। কিন্তু দুঃখের বিষয় একটাই, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এই জন্মে আর নির্বাচন দেখা লাগবে না। দেশ নেতাও হয়তো আর দেশে আসতে পারবে না। ডক্টর ইউনূস অবশ্য জনগণের একাংশের দাবির কথা বলেছেন। আরেক অংশের কথা শুনলে তিনি ভীষণ অভিমানে পদত্যাগ করতে চাইতেন, কারণ পাঁচ, দশ ও পঞ্চাশ বছর তো দূরে থাক, তারা চায় তিনি যেন একেবারে বিদায় নেয়। এ হতাশা ও রাগের পেছনের কারণও কম নয়। ডক্টর ইউনূস ও তার সরকারের উপদেষ্টারা যতটা না দায়িত্ব পালন করেছেন তার থেকে বেশি বিনোদন দিয়েছেন। দেশে আইন শৃঙ্খলার বারোটা বেজে গেলেও স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলমের রসিকতা কমে না। উপদেষ্টা না হয়ে ব্লগার হলে নির্ঘাত তিনি রাফসান দ্য ছোট ভাইকেও পেছনে ফেলতেন। আগে তিনি বিভিন্ন জায়গায় গিয়ে খাবারের স্বাদ কেমন তা দেখতেন, এখন পূজা মণ্ডপে গিয়ে কে কি প্রার্থনা করছে সে খবর নিচ্ছেন। তরুণীদের কাছ থেকে শুনতে চাইছেন তাদের গোপন প্রার্থনার কথা। প্রেমিক প্রেমিকারা স্বরাষ্ট্র উপদেষ্টার ভয়ে পূজা মণ্ডপে যাওয়ার আগে দশ বার ভাববে। কাপলদের সামনে স্বরাষ্ট্র উপদেষ্টা আসা মানে নিশ্চিত টিভিতে সম্প্রচার হওয়া, আর সম্প্রচার হওয়া মানে বাসায় মা বাবার সামনে পড়া, আর মা বাবার সামনে পড়া মানে সম্পর্ক ওখানেই শেষ। এদিকে আসিফ নজরুলকে আইন উপদেষ্টা না করে তীব্র নিন্দা বিষয়ক উপদেষ্টা করলে বেশি মানানসই হতো। দেশে আইন ও বিচারের সর্বোচ্চ অভিভাবক হয়েও তিনি শুধু নিন্দা জানিয়ে ক্ষান্ত থাকেন। কিছুদিন আগে আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গণ অধিকার পরিষদের নেতা নুরুল হক নূর হেনস্থা হলে তিনি ফেসবুকে সেটা তীব্র নিন্দা জানিয়েছিলেন। মুখে মুখে কথার ফুলঝুরি, কাজের বেলায় ঘোড়ার ডিম, এমন উপদেষ্টাও আছে অন্তর্বর্তী সরকারে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে রিজওয়ানা হাসান দায়িত্বে আছেন এক বছরের বেশি। এ সময় দেশের পরিবেশে তেমন কোনো উন্নতি হয়নি, উল্টো বারোটা বেজে গেছে। হাতে সর্বোচ্চ ক্ষমতা থাকার পরও সাদা পাথরের পাথর লুটপাটের বিষয়ে তিনি অসহায়ত্ব দেখিয়েছিলেন। অথচ একজন পরিবেশবিদ হিসেবে অতীতে তিনি টকশো আর সভা সেমিনারে কথার ফুলঝুরি ফোটাতেন। এখন মন্ত্রণালয়ের দায়িত্বে এসে সে কথাতেই সীমাবদ্ধ থাকছেন। তার কাজটা যেন শুধু পলিথিন সরিয়ে পাটের ব্যাগ উৎপাদনে জোর দেয়াতে আটকে আছে। এদিকে তার স্বামী দায়িত্ব নিয়েছে আওয়ামী লীগের সাবেক মন্ত্রী নজরুল হামিদের সম্পত্তি দেখভালের। ক্ষমতায় বসেও যে বিনোদন দেয়া যায়, মৎস্য উপদেষ্টা ফরিদা আক্তার তো সে বিষয়ে ক্লাসে নিতে পারবেন। ইলিশ নিয়ে তার কথাবার্তা বেশ হাস্যরসের জন্ম দিয়েছিল। ক্ষমতায় বসার পর ভারতে ইলিশ রপ্তানির বিপক্ষে কড়া অবস্থান নিয়ে বেশ মনোযোগ পেয়েছিলেন। তিনি রপ্তানি বন্ধ করতে পারেননি। কথায় আছে মানুষের তিনটা হাত, ডান হাত, বাম হাত এবং অজুহাত। মৎস্য উপদেষ্টা ভারতে ইলিশ রপ্তানি নিয়ে নানা অজুহাত দাঁড় করিয়েছেন। কখনো তিনি বলছেন বাধ্য হয়ে ভারতে ইলিশ পাঠাতে হচ্ছে, কখনো বলছেন ভারতের অনুরোধে ইলিশ পাঠানো হচ্ছে। তবে এও হতে পারে কলকাতার মানুষের একটা ইলিশকে বারো পিস করার কাণ্ড দেখে তার মায়া হয়েছে। ডক্টর ইউনূস ও তার অন্তর্বর্তী সরকার ক্ষমতায় থাকলে আর যাই হোক এমন আমোদ প্রমোদের অভাব হবে না।